আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো যে আপনাদের একটি নাম্বার দিয়ে কতগুলি জিমেল আইডি খোলা আছে টোটাল, সেটা কীভাবে জানবেন। আপনার মোবাইল নাম্বার দিয়ে কতগুলো আপনার জিমেল খুলেছেন সেটা কীভাবে জানবেন বা কীভাবে আপনারা দেখবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। খুব সহজে এটা করতে পারবেন, মাত্র দুই মিনিটের কিন্তু আপনাদের এটা কাজ। আমি আপনাদের দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করবো, তার জন্য আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে আপনি কীভাবে জানবেন, আপনার ওই একটি নাম্বার দিয়ে কিন্তু আপনার একাধিক হয়তো জিমেল আইডি খুলেছেন বা সেই জিমেল আইডিগুলো আপনারা দেখতে চান কোন কোন নামে খুলেছেন বা কীভাবে খুলেছেন সম্পূর্ণটাই কিন্তু জানতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনার একটি নাম্বার দিয়ে কিন্তু আপনার একাধিক জিমেল আইডি খুলতে পারেন, কিন্তু ওই জিমেল আইডি আবার কী নামে খুলেছেন সেটা অবশ্যই আপনার জানা দরকার। তখনই আপনারা বের করতে পারবেন যে আপনাদের সেই নাম্বার দিয়ে কতগুলি জিমেল আইডি খোলা আছে। প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে আপনারা গুগল ওপেন করতে পারেন, জিমেলের অ্যাপটিকেও ওপেন করতে পারেন। আমি যেহেতু জিমেল অ্যাপ দিয়ে দেখাবো জিমেল কতগুলি খোলা আছে, তার জন্য জিমেলটিকে ওপেন করছি। যেরকমভাবে আপনার জিমেল তৈরি করেন ঠিক আপনাদের ওই প্রসেসেই কিন্তু এটা করতে পারবেন। এবার করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের জিমেল অ্যাপ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর প্রোফাইলের আইকন দেখাবে। আপনার আগে থেকে যদি জিমেল আইডি খোলা থাকে প্রোফাইলের আইকন দেখাবে, এই প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করবেন। এবার যখন ক্লিক করবেন নিচের দিকে চলে আসবেন, আসার পর দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে আপনাদের একটি অপশান থাকবে, ওই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে গুগলটিকে আপনাদের সিলেক্ট করতে হবে। এবার গুগলটিকে যখন আপনারা সিলেক্ট করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে চেক ইন ইনফো দেখাবে, এখানে আপনাদের ভেরিফাই করে নিতে হবে। আমি ভেরিফাই করে নিলাম। ভেরিফাই করার পর এখান থেকে দেখতে পারবেন চেক ইন ইনফো কিন্তু এটা হচ্ছে। এবার এটা কমপ্লিট হয়ে গেলে পরে আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন এটা কমপ্লিট হোক, তারপরে আমি আপনাদের বলবো এরপর কী করতে হবে আপনাদের। এখানে দেখতে পারবেন আপনাদের ইমেল আর ফোন নম্বর কিন্তু দিতে বলছে, আর দেওয়ার পর কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনার আগের বা আপনাদের সেই যেই সব জিমেল আইডিগুলো আপনার খুলেছেন একটি নাম্বার দিয়ে, সেগুলো কীভাবে বের করবেন সেটাই দেখাবো। সব আপনার জিমেল আইডি কীভাবে বের করবেন সেটাই দেখাবো। তার জন্য এখানে ফরগেট ইমেল বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এটাতেই ক্লিক করতে হবে, আপনি এটাতেই ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি কিন্তু দিতে বলবে। যেহেতু আপনার মোবাইল নাম্বার দিয়ে চেক করবেন তার জন্য মোবাইল নাম্বারটি দিতে হবে, যেহেতু আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার যখন আপনারা এন্টার করবেন, এন্টার করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে নেক্সটে ক্লিক করতে হবে আপনাদের। এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে আপনাদের নাম জিজ্ঞেস করবে যে কী নামে খুলেছেন আপনার জিমেল আইডি, সেটাই প্রথমে জিজ্ঞেস করবে। যেহেতু আমার যে নামটি মনে আছে সেই নামটি দিচ্ছে। আবার এটা এখানে আপনাদের সঠিক নাম দিতে হবে। অনেকজন বুঝতে পারছেন না, তাদের জন্য আমি বলে দিচ্ছি এটা আপনাদের সঠিক নাম দেবেন, তখনই আপনাদের এটা খুলবে। তার আগে কিন্তু আপনারা দেখতে পারবেন না, ওখানে আপনাদের নো অ্যাকাউন্ট ফাউন্ড এরকম কিছু লেখা থাকবে আপনাদের, তাছাড়া কোনো কিছু দেখাবে না। এবার যাদের এখানে সঠিক নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কি বলবে, এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে, এখানে আপনাদের ফিউ মোমেন্ট, আপনাদের কিছুক্ষণ সময় নেবে, তারপরে কিন্তু আপনাদের সেইগুলো কিন্তু দেখাবে। এবার এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখতে পারবেন আমার একটি নাম্বারের মধ্যে এই নাম দিয়ে কিন্তু দুটো জিমেল আইডি খোলা আছে, সেটা কিন্তু শো করছে এখানে। এবার আপনার চারটেও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে, দশটাও থাকতে পারে, আপনার যতগুলি জিমেল আইডি রয়েছে সেইগুলো কিন্তু দেখাবে। ওই নামে কতগুলি জিমেল আইডি খুলেছেন ওই নাম্বার দিয়ে সম্পূর্ণটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার এই নামটি যদি আপনার না হয়ে থাকে তাহলে কীভাবে চেঞ্জ করবেন, তার জন্য ব্যাক আসবেন একবার, আসার পর নামের জায়গায় কিন্তু আপনার চেঞ্জ করতে পারেন যে আপনার কোন নামে খোলা আছে। হয়তো আপনার মনে পড়ছে না, তাহলে সেই নামটিকে এখান থেকে আপনার দিতে পারেন। যেরকম আমি এখানে দেখাচ্ছি, নাম পরিবর্তন করেও দেখাচ্ছি।
দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সেটাও কিন্তু দেখতে পারবেন যে আপনার অন্য নামে কতগুলো জিমেল আইডি খোলা আছে, সেটাও কিন্তু এরকমভাবে দেখতে পারবেন। আশা করছি বোঝাতে পারলাম যে আপনাদের একটি আপনাদের মোবাইল নাম্বার দিয়ে টোটাল কতগুলি আপনার জিমেল আইডি খুলেছেন বা কতগুলি খোলা আছে সেটা কিভাবে জানতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। এবং জিমেল আইডি হয়তো আপনারা ফিরিয়ে আনতে চান, তাহলে কিভাবে আনবেন এটা অবশ্যই আপনার আই বাটনে কিন্তু দেখতে পারেন, কেননা অনেকের প্রশ্ন থাকে যে সেই জিমেল আইডি কীভাবে ফেরত আনবো। এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে এটা করতে পারবেন। প্রথমত হচ্ছে এইরকমই আপনাদের এই সমস্যাগুলি ছিল যে আপনাদের একটি নাম্বার দিয়ে কতগুলি জিমেল আইডি খোলা আছে সেটা কিন্তু আপনারা বের করছেন, কিন্তু আপনাদের টোটাল কিন্তু বেরাচ্ছে না যে এতগুলি রয়েছে, কিন্তু আপনার তখন নামটি কিন্তু সঠিক দিতে হবে, যে নামটি আপনারা দিচ্ছেন ওটা দেবেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনাদের সেই জিমেল আইডিগুলি কিন্তু শো করবে, তার আগে কিন্তু না। আশা করছি বোঝাতে পারলাম। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন যাদের এরকম ধরনের সমস্যা হচ্ছে বা এরকম যদি কোনো প্রকার সমস্যা ঘটে থাকে তাহলে এরকমভাবে ঠিক করতে পারবে। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।